হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে অঙ্গনওয়াড়ি দিদিরা সবজি ও ডিম খরচের মাসিক বিবরণী ও সেই ক্রয় সংক্রান্ত বিল কিভাবে তৈরি করবেন দেখে নিন এই ভিডিওতে। প্রথমে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম লিখবেন, তারপর আপনি কেন্দ্র নাম্বার লিখবেন, তারপর মাসের নাম লিখবেন, তারপর আপনি চলে আসবেন এখানে তারিখ দেবেন। দেওয়ার পরে সরি তারিখ দেওয়াই আছে। এখানে আপনি সবজি, ডিম এবং মোট এখানে প্রাপক যদি আপনার সেই দিনের জন্য বেনিফিশিয়ারি মনে করুন 80 জন, তাহলে সবজির জায়গায়ও 80, ডিমের জায়গায়ও 80 এবং মোটের জায়গায়ও 80। সবজির নাম, এখানে সবজি আপনি আলু তো কম্পালসারি, খিচুড়ি কিংবা ভাতের দিন যাই হোক দিতেই হবে। ওখানে প্রথমটা আলু লিখবেন, তারপরে পরিমাণ লিখবেন, যা টাকা হবে ওই বেনিফিশিয়ারির জন্য সেইটা হিসাব করে কত গ্রাম সবজি হয় এখানে বসিয়ে দেবেন আলু। তারপরে দেবেন সবজির নাম, তারপর সবজির পরিমাণ, আবার সবজির নাম, সবজির পরিমাণ। তারপরে সয়াবিন তো এখন দেওয়া হয় না, সুতরাং লেখার কোনো দরকার নেই। তারপর হচ্ছে সকালের টিফিনের প্রাপক, এখানে আপনি খিচুড়ির দিন, ডিমের দিন দুটো আলাদা আলাদা ভাগ করে লিখবেন। খিচুড়ির দিন এই গর্ভবতী এবং প্রসূতির জায়গায় আপনার যে যা গর্ভবতী প্রসূতি তাই লিখবেন, এবং অপুষ্টি যদি থাকে অপুষ্টির জায়গায়ও তাই লিখবেন, এবং অন্যান্য তাই লিখবেন। আমি বলেছিলাম আপনার ধরুন 80 জন বেনিফিশিয়ারি, তার মধ্যে যদি গর্ভবতী এবং প্রসূতি মিলিয়ে 15 জন হয় বা 5 জন হয়, আপনি এখানে 5 লিখবেন। অপুষ্টি যদি থাকে লিখবেন, না থাকলে 0। অন্যান্যর ঘরে তাহলে 80 থেকে 15 বাদ গেলে যা হবে সেটাই বসিয়ে দেবেন, 65। এখানে মোট 80। ডিমের দিনের ক্ষেত্রেও ঠিক তাই, যখন খিচুড়ির দিন আপনি প্রথম লিখবেন, ডিমের ঘরে যেখানে টিক এখানে ডট ডট করে দেবেন, তারপরে পরের নিচে আবার ডিমের দিন গিয়ে তার পরের দিন এইভাবে লিখবেন। এইভাবে পরপর পরপর লিখবেন, ডিমের দিন খিচুড়ির দিন এইভাবে লেখার পর আপনি পুরো সর্বশেষে চলে আসবেন। সব শেষে আপনি এখানে মোট প্রাপক লিখবেন, তিনবারই হবে, সবজির জায়গায়, ডিমের জায়গায় এবং মোটের জায়গায়। তারপর ডান দিকে এখানে আপনি পুরো এই যে হিসাবে যা হবে আপনি সেটা পুরো লিখবেন, এই হিসাবে যা হবে নিচে সেটা পুরো বসাবেন। খিচুড়ির দিন গর্ভবতী কতজন, গর্ভবতী প্রসূতি কতজন, অপুষ্টি কতজন এবং অন্যান্য কতজন এবং মোট কতজন। আবার ডিমের দিনের ক্ষেত্রেও সেম তাই, আপনি গর্ভবতী প্রসূতি কতজন লিখবেন, অপুষ্ট কতজন লিখবেন এবং অন্যান্য কতজন লিখবেন এবং মোট কতজন লিখবেন। নিচে গিয়ে আপনি পুরো হিসাবটা এখানে করবেন। তারপরে চলে যাব দ্বিতীয় পৃষ্ঠায়। দেখুন দ্বিতীয় পৃষ্ঠায় বিবরণ, মোট ক্রয়ের পরিমাণ, দর এবং মোট ক্রয় মূল্য। এখানে বিবরণ সবজি আলু, তাহলে আপনার খিচুড়ির দিনও আলু দিতে হচ্ছে এবং ভাতের দিনও আলুর ঝোল হচ্ছে। তাহলে প্রথমেই আপনি লিখবেন খিচুড়ির আলু বলে মোট ক্রয়ের পরিমাণ কতটা লিখবেন আর কত টাকা দিয়ে কিনেছেন সেটা লিখবেন এবং মোট ক্রয় মূল্য লিখবেন।
তারপর হচ্ছে, তারপরে খ, ক, খ দেবেন। খয়ে কী সবজি দিয়েছেন, মনে করুন পেঁপে দিয়েছেন, পেঁপে লিখবেন, বা পটল দিয়েছেন বা ঝিঙে দিয়েছেন, আপনি যা দিয়েছেন সেগুলো পরপর লিখে মোট ক্রয়ের পরিমাণ, দর এবং মোট ক্রয় মূল্য। এটা শুধুমাত্র সবজি বাবদ মোট খরচ হবে। প্রথমে তো আপনি আলু লিখবেন, খিচুড়ির দিনের আলু, তারপরে দ্বিতীয়বার লিখবেন আপনি ভাতের দিনের আলু, মানে ডিমের ঝোলের দিনের আলুর তরকারি, সেই আলুটা লিখবেন। দুটো আলুর হিসেব দেওয়া হয়ে গেলে তারপরে আপনি পরপর সবজি যা দিয়েছেন সেটা লিখে সবজি বাবদ মোট খরচ ডান দিকে এখানে করে দেবেন, কত টাকার কিনেছেন এবং কী কী সবজি কিনেছেন, কত টাকার কিনেছেন এবং মোট কত টাকা হয়েছে এখানে হিসাব করে লিখে দেবেন। সয়াবিনের ঘর ফাঁকা। ডিমের ক্ষেত্রে আপনি এখানে ডিম কতটা কিনেছেন সব বেনিফিশিয়ারি হিসাব করার পর ডিম কতটা কতটা ক্রয় করেছেন বা কতটা টাকা খরচ হয়েছে এখানে লিখে দেবেন, কত টাকা দামে কিনেছেন। তারপর অবশ্যই আপনার প্রজেক্ট থেকে দেওয়া বরাদ্দ দাম আপনাকে ধরতে হবে, আপনি নিজে বসিয়ে দিলে হবে না। সকালের টিফিন বাবদ খরচ এখানে ফাঁকা থাকবে, কারণ এখন অন্য কোনো টিফিন হয় না, শুধুমাত্র ডিম আর পুষ্টি পাউডার হয়। অতএব মোট, এবার এখানে আপনি তারপর হিসাব দেবেন, অতএব মোট এতজন প্রাপকের জন্য দৈনিক হিসাবে খিচুড়ির আলু খাতে খরচের পরিমাণ। তাহলে এখানে মোট জনসংখ্যাটা দেবেন, আর খিচুড়ির দিন যা হয়েছে সেটা উপরে বসাবেন। তারপর মা লিখবেন, লিখে মা কত টাকা বরাদ্দ, কত পয়সা বরাদ্দ, মা গুণ এত, অত্যন্ত কম থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। অন্যান্য শিশুর ক্ষেত্রেও বেনিফিশিয়ারি কতজন এবং কত পয়সা হয়েছে সেখানটা ওখানটায় হিসাব করুন, কত পয়সা করে পাবে এক একটা শিশু সেটা লিখবেন। মাও কতটা পাবে খিচুড়ির দিনের আলু পাবো সেটা লিখবেন। খিচুড়ি সবজির ক্ষেত্রেও তাই, মোট কতজন সেটা লিখবেন। তারপরে মা গুণ আপনার ওই টাকা বরাদ্দ সবজির জন্য যা তাই লিখবেন। অত্যন্ত কমের ক্ষেত্রে ঠিক তাই, থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। অতএব মোট এতজন প্রাপকের দৈনিক ডিমের আলু খাতে পরিমাণের ক্ষেত্রেও ঠিক সেম ওইভাবে লিখবেন, মা হিসাবে লিখবেন, অত্যন্ত কমের হিসাবে এবং অন্যান্য শিশুর ক্ষেত্রে। অতএব আবার ডিমের ক্ষেত্রে অতএব মোট মা, আপনি এখানে মোট জনসংখ্যা দেবেন, মোট কত হয়েছে, তারপরে নিচে লিখবেন মা এত গুণ এত, মানে পুরো মাটা দেবেন, যা মা জনসংখ্যা হয়েছে সেটা দেবেন। দেওয়ার পরে ওই বরাদ্দ অফিস থেকে পাওয়া বরাদ্দ ডিমের দাম অনুযায়ী আপনি ওই সংখ্যা ওই টাকাটা বসাবেন। অত্যন্ত কম থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। অন্যান্য শিশুর ক্ষেত্রেও সেম তাই। আর তার মধ্যে আপনি লিখবেন একবার যে মার এত টাকা, আবার শিশুদের ক্ষেত্রে ডিমের দিনে শিশুর খরচ এত এবং খিচুড়ির দিন ডিমের শিশুর খরচ এত, এইভাবে লিখবেন আপনার সুবিধার্থে। সকালের টিফিন বাবদ মোট প্রাপকের সংখ্যা আপনি এখানে শুধুমাত্র খিচুড়ির দিন মোট কতজন আর ডিমের দিন কতজন এইটা লিখবেন, আর কিছু লেখার দরকার নেই। সবজি, আলু, সয়াবিন, ডিম এবং সকালের টিফিন বাবদ মোট খরচের পরিমাণ উপর থেকে প্রত্যেকটা বসিয়ে আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি যোগ করে এখানে এই বাবদ এত টাকা লিখে দেবেন।
আমি এই টাকা নিজের পক্ষ থেকে পরিশোধ করিয়াছি, এই টাকা আমাকে দেওয়ার আদেশ করিয়া বাধিত করিবেন বলে সই করবেন। তারপরে এখানে যে ঘরটা আছে যে প্রকৃত উপভোক্তা আর মোট প্রাপক, প্রকৃত উপভোক্তা মোট এখানে যা সেটা লিখবেন। আর গর্ভবতী ধরেন মোট আপনার মোট গর্ভবতী 16 জন, তাহলে এখানে 16। প্রসূতির ক্ষেত্রে মনে করেন 5 জন, তাহলে 5। শিশুর ক্ষেত্রেও মোট যারা একদিন হলেও আপনার কেন্দ্রে এসেছে শুধুমাত্র তারাই হবে, বাকিরা কিন্তু হবে না। অপুষ্টর ক্ষেত্রে থাকলে দেবেন, অন্যান্য কেউ নেই, দেওয়ার দরকার নেই। মোট প্রাপকের ঘরে আপনি মোট জনসংখ্যা যা হয়েছে পুরোটা সেটা বসাবেন। গর্ভবতী ও মোট যোগ করার পরে আপনার এই মাসের জন্য যা হয়েছে সেটা বসাবেন। প্রসূতির ক্ষেত্রেও সেম তাই বসাবেন, শিশুর ক্ষেত্রেও তাই। অপুষ্ট যদি থাকে বসাবেন, না থাকলে বসাবেন না, অন্যান্যর ক্ষেত্রে কিছু বসাবেন নেই। তারপর আপনি সই করিয়ে দেবেন, সই করে দেবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।